আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই সালামের উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, ভিডিওটি ভালোভাবে না দেখে আবেদন করবেন না। ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে, পদ সংখ্যা নির্ধারিত নেই। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস এবং ঢাকা শহরের রোডঘাট চিনা থাকতে হবে। গাড়ি চালনায় ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা হতে হবে। কর্মস্থল হবে ঢাকা। দায়িত্ব ও কর্তব্য: গাড়ি সবসময় পরিষ্কার করে রাখতে হবে এবং গাড়ির প্রতি যত্নবান হতে হবে ও গাড়ির সমস্যাগুলো অবগত থাকতে হবে। ভদ্র ও নম্র হতে হবে এবং নামাজি হলে অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ সরাসরি নাম্বারে যোগাযোগ করুন 01927702551। বিশেষ সতর্কতা: চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো লোক বা প্রতিষ্ঠানকে অর্থ দিয়ে লেনদেন করতে SMF net কাউকে উৎসাহিত করে না এবং লেনদেন করে প্রতারিত হলে SMF net এর দায় বহন করিবে না। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছে দিন ও নিত্য নতুন নতুন জবের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।